বক্তব্য নিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলা শাখার সম্মানিত কর্মসদস্য, যুব বিভাগের সম্মানিত দায়িত্বশীল জনাব জালাল আব্দিন পাটোয়ারি ভাই।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, পৌরসভার সংগ্রামী কাফেলা, যার উপরে নির্ভর করছে বারো তারিখের এক ঐতিহাসিক নির্বাচনের চৌদ্দগ্রাম পৌরসভার ফলাফল ইনশাআল্লাহ। সংগ্রামী প্রিয় ভাইরা, আমি শুধু আপনাদেরকে একটা কথা বলবো, যারা এখানে আজকে এসেছেন আপনারা হচ্ছেন ওই সমস্ত লোক বারো তারিখে যারা ভোট দিবেন, ভোট গণনা করবেন, ভোটারদেরকে নিয়ে আসবেন, নিরাপত্তার দায়িত্বে বেষ্টনী দিবেন, তারাই হচ্ছেন আজকের এই প্রোগ্রামের এখানে সদস্য। আমি আরেকটি কথা বলতে চাই, নির্বাচন একটি চ্যালেঞ্জ, এখানে কোনো মায়া মমতা হবে না, এখানে এখানে কোনো দরদ হবে না, এখানে এখানে কোনো আত্মীয়তা থাকবে ঠিক আছে, ওই দিনের জন্য, একদিনের জন্য আমার চোখের মধ্যে ট্যাপ লাগবে। এটি কার কথা? এটি এটি আমার আন্দোলনের এক সময় সিপাহ সালার অধ্যাপক গোলাম আজম সাহেবের কথা। একদিনের জন্য আমি সব ভুলে যাব। শুধু আমি একটা কথা বলবো না, আমার মার্কা কি, যে মার্কার উপরে নির্ভর করবে একটা দেশের সরকার কোন ধরনের সরকার হবে সেটা নির্ভর করবে। সংগ্রামী প্রিয় ভাইরা, আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব, এই সতেরো বছর পরে ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের বিশ কোটি মানুষ সহ পৃথিবীর প্রায় দুশো কোটি মানুষ পর্যবেক্ষণ করবে আমাদের এই বাংলাদেশের ঐতিহাসিক নির্বাচন ইনশাআল্লাহ। আজকে চট্টগ্রাম থানায় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের মিটিং হয়েছে। আজকে যারা চট্টগ্রামে যারা অস্ত্রের ধ্বনি দিচ্ছেন তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আজকে আইনের ব্যবস্থা করুন, না হয় চট্টগ্রামের বারো তারিখে তার দাঁত ভেঙে জবাব দেবো ইনশাআল্লাহ। আমরা এই চট্টগ্রামে সতেরো বছর আমরা ফেলে ছিলাম, আমরা জেলে ছিলাম, নির্যাতিত ছিলাম, আমরা সেই চট্টগ্রামে নয় শুধু বাংলাদেশে আমরা ফেলার হিসেবে আমরা ছিলাম। শুধু আন্দোলনের কারণে, সংগ্রামের কারণে আমাদের নেতৃবৃন্দ ফাঁসি হয়েছে, জুলুমের শিকার হয়েছেন, রিমান্ডের শিকার হয়েছেন, দেশ ছাড়া হয়েছেন। সুতরাং এই বারো তারিখ নির্ধারণ করবে ইনশাআল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ। আর যদি চট্টগ্রামে যদি তারা ব্যর্থ হয়, আমি মনে করি এই ডাক্তার সৈয়দ ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে বিতর্কিত করার জন্য আজকে যে ষড়যন্ত্র চলছে ইনশাআল্লাহ আমরা সেটা রুখে দিব ইনশাআল্লাহ। সংগ্রামী প্রিয় আসুন, তারপর যদি ব্যর্থ হয় আইন শৃঙ্খলা বাহিনী চট্টগ্রামের এই সংগ্রামী যুব সমাজ তার অগ্নিশিখা প্রজ্বলন করবে ইনশাআল্লাহ। আসুন, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, চৌদ্দগ্রাম উপজেলা জামাত জিন্দাবাদ, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জনাবউদ্দিন পাটোয়ারি ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম পৌরসভা শাখা সম্মানিত আমির জনাব মাওলানা মোহাম্মদ ইব্রাহিম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সংগ্রামী যুবক ভাইরা, আজকে আপনাদের সামনে আমাদের প্রধান অতিথি তাহের ভাই কথা বলবেন। আমি আপনাদের কাছে বলতে চাই, জুলাই বিপ্লবের আগে আমাদের অবস্থা কি ছিল, আমরা কিভাবে জীবন যাপন করেছিলাম, সেই অবস্থাটা আমাদের সামনে এনে আগামী নির্বাচনে আমাদের ভূমিকা কি হওয়া উচিত, আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি, সেই কথা স্মরণ রেখে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে চট্টগ্রামের প্রতিটি কেন্দ্রকে সেনাবাহিনীর ভূমিকা রেখে পাহারা দিয়ে পার্লামেন্ট ভোটকে বিজয়ী করবো, এই আহ্বান রেখে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তাহের ভাই জিন্দাবাদ, পার্লামেন্ট জিন্দাবাদ। তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগত।
তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত পৌরবাসীর পক্ষ থেকে। তাহের ভাইয়ের আগমন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলা শাখা সাবেক সংগ্রামী আমির, চৌদ্দগ্রাম সরকারি কলেজের সাবেক ভিপি জনাব শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাইকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আজকে চৌদ্দগ্রাম পৌরসভার আমাদের এই নির্বাচনী যুবক ভাইদের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নায়েবে আমির, আমাদের চৌদ্দগ্রামের মাটি এবং মানুষের সন্তান, যিনি এই চৌদ্দগ্রামে ছাত্র জীবন থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবার সাথে মিশে আছেন, আমাদের সম্মানিত জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই, আমাদের সম্মানিত জেলা আমির, আমাদের উপজেলা আমির সহ সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহের ভাই আমাদেরকে আজকে স্পেশালি চৌদ্দগ্রাম পৌরসভার যুবকদেরকে ডেকেছেন। তাহের ভাই গুরুত্বপূর্ণ আমাদের নির্দেশনা দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে পাঁচই আগস্টে যারা গণ অভ্যুত্থান করেছেন, সেই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক ছিল ছাত্র জনতা, ছাত্র যুবক। আজকে তারই আজকে আমরা এখানে তার রেজাল্ট দেখছি। আজকে যারা এখানে হাজির হয়েছেন তারা সেই যুবকেরা এখানে একত্রিত হয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে সারা বাংলাদেশের চারশো কোটি তরুণ এবং যুবকেরা আজকে দেশ পরিবর্তনের জন্য, একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য আজ উদ্গ্রীব হয়ে আছে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন জুলাই আন্দোলনে আমরা দেখেছি ছোট্ট ছোট্ট স্কুল ছেলে মেয়েরা, তরুণেরা সেদিন কিভাবে গুলির মুখে নিজের বুক পেতে দিয়েছেন। আমরা আপনার রামপুরা দেখলাম স্কুলের আপনার ছোট ছোট ছাত্র ছাত্রীরা মিছিল দিতেছে। মানে যখন প্রধানমন্ত্রী বলল আমি কি রেজাকারের ভূত নাতিদেরকে কি সহযোগিতা করব, এই কথা বলার পরে দেখলাম আইডিয়াল স্কুলের সামনে সেভেন এইটের ছাত্র ছাত্রীরা মিছিল করতেছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। আমরা সবাই যারা ছিলাম আশ্চর্য মানে আশ্চর্য হলাম যে এরা কেন স্লোগান দিতেছে। একটু পরে বলতেছে কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই স্বৈরাচার রাজাকার বলে তারা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকে নব্য স্বৈরাচারেরা তৈরি হয়েছে। আজকে বাংলাদেশকে আবার সেই দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা আশা করছি, আল্লাহর উপরে ভরসা করে বলছি ইনশাআল্লাহ ছাত্র হচ্ছে যুবক আবার ঐক্যবদ্ধ হয়েছে, নতুন কোন স্বৈরাচার বাংলাদেশ আর কায়েম হবে না ইনশাআল্লাহ। আমি তাহের ভাইয়ের সামনে শুধু একটি কথাই বলতে চাই, আজকে আমাদের এই পৌরসভায়, আজকে আমাদের এই গ্রামে দেখেন, আমাদের গ্রামে যারা বিদেশ থেকে এসেছে তাহের ভাই ইলেকশন করার জন্য, ঘটনা হয়েছে গতকাল পরশু দিন জগন্নাথের সেই হাকবাড়ি গ্রামে এই স্বৈরাচারেরা আমাদের গ্রামে যারা বিদেশ থেকে এসেছে তাদের বিরুদ্ধে মামলা করে মামলা দায়ের করেছে। আমরা তাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছি, তোমরা যে নব্য আজকে স্বৈরাচার শুরু করেছ, আমরা বলে দিতে আমরা বলতে চাই অনতি বিলম্বে যদি এটার কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা না হয় তাহলে পরবর্তীর জন্য তোমরা তৈরি থাকো ইনশাআল্লাহ। সেই জন্য আমি যুবক ভাইদেরকে বলবো, এই চৌদ্দগ্রাম পৌরসভা, এই চৌদ্দগ্রামের রাজধানী, আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থেকে এই চৌদ্দগ্রামে আমরা শুনতে পেয়েছি অনেক ষড়যন্ত্র হবে, তারা নাকি অনেক কিছু বলবে, তারা নাকি অনেক অস্ত্র নিয়ে এসেছে, এসব কথা বলছে। আমি আল্লাহর উপরে ভরসা করতে বলতে চাই, এই চৌদ্দগ্রাম পৌরসভা থেকে যেই নারাই তাকবীর আওয়াজ উঠবে, এই আওয়াজে চৌদ্দগ্রামের কোন অঞ্চলে কোন ধরনের সন্ত্রাসকে আমরা প্রশ্রয় দেব না ইনশাআল্লাহ।
আপনাদেরকে আগামী দিনে বারোই ফেব্রুয়ারিতে তাহের ভাইয়ের নির্বাচনে, পাল্লা মার্কার নির্বাচনে আল্লাহর উপর ভরসা করে প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে আমরা মুজাহিদের ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আহ্বান জানিয়ে আল্লাহর সাহায্য কামনা করে, আল্লাহর রহমত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রাম প্রিয় ভাইরা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী আমির, দাঁড়িপাল্লা মার্কা চৌদ্দগ্রাম উপজেলার সংগ্রামী নির্বাচনী পরিচালক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান। জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলা আমির, জেলার সম্মানিত স্টেট সেক্রেটারি জনাব মাহফুজুর রহমান, অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, এই চৌদ্দগ্রামের গণমানুষের নেতা, মজলুম নেতা, আমাদের প্রিয় নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত আরও বিশেষ অতিথি অনেকে আছেন এবং সম্মানিত এই চৌদ্দগ্রাম পৌরসভার যাদেরকে শৃঙ্খলা বিভাগ নামে অভিহিত করে আজকে আহ্বান করা হয়েছে সে সমস্ত সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সেনাপতি স্টেজে আছেন, আমরা ওনার বক্তব্যই শুনব। আমি শুধু এতটুকু বলবো যে আমরা যে কাজটাতে নেমেছি, যে যুদ্ধে আমরা অবতীর্ণ হয়েছি, এই যুদ্ধটা আমাদের জীবনের জন্য ফরজ, নফল, ওয়াজিব কোনটা? আমরা তো এটা ইবাদত মনে করি, পূর্ণ আকীদার সাথে মনে করেন তো। তাহলে আমরা যেই কাজটাতে নেমেছি এটা আমাদের ইবাদত, আর ইবাদতের শরীয়তের পরিভাষা হচ্ছে জিহাদ, এটা তাই না? আল্লাহ বলছেন জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, সংগ্রাম করো যেভাবে করা উচিত সেভাবে। তাহলে এই কাজটাতে যারা আমরা অবতীর্ণ হয়েছি তারা যুদ্ধে জিহাদের সৈনিক, এটাতে আমাদের দ্বিমত আছে কিনা? সৈনিকেরা যদি দুর্বল হয়, সৈনিকেরা যদি অবহেলা করে, নিষ্প্রভ হয়, নিশ্চল হয়, তাহলে শত্রুরা বিজয়ী হয়। আর সৈনিকেরা যদি দুঃসাহসী হয়, কনফিডেন্ট হয়, এবং সৈনিকেরা যদি তার প্রতিরোধ সক্ষমতা প্রকাশ করতে পারে এবং সৈনিকেরা যদি দৃঢ়তা অর্জন করতে পারে, তাহলে সেখানে বিজয় হয়। কি বলেন?
আমি এই কথা এই জন্য বললাম যে আপনি কদিন আগে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ দেখছিলেন, সেখানে ইউক্রেন যখন আক্রমণ করে রাশিয়া, তখন রাশিয়া একটা শব্দ উচ্চারণ করছিল, সৈন্য সমাবেশ। তার মানে রাশিয়ার যত সৈন্য অবসরে আছে তারা এবং বর্তমানে যারা আছে সৈন্য সেনাবাহিনীতে চাকরিরত সকল সৈন্যদের নিয়ে সৈন্য সমাবেশ করছে। কেন করছে? তারা একটা যুদ্ধ অবতীর্ণ হবে। এই যুদ্ধ বিজয়ের জন্য যাদের এই যোগ্যতা সক্ষমতা আছে তাদের সবাইকে সৈন্য সমাবেশে ডাকা হয়েছে এবং ঐক্যবদ্ধ জাতীয় কনসেনসাস তৈরি করে তারা যুদ্ধ করছে। আজকে চৌদ্দগ্রাম পৌরসভার সকল সৈন্যদের সৈন্য সমাবেশ ডাকা হয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা হচ্ছেন এই বারো তারিখ পর্যন্ত যেই জিহাদে আমরা অবতীর্ণ হয়েছি, এই জিহাদে বিজয় অর্জনের জন্য এই চৌদ্দগ্রাম পৌরসভায়, এই চৌদ্দগ্রাম উপজেলায় দাঁড়িপাল্লার পক্ষে আমাদের সেনাপতির নেতৃত্বে সৈন্য যারা সকল ষড়যন্ত্র এবং সন্ত্রাসের মোকাবেলা করে বিজয়কে এগিয়ে যাবে, নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বিজয়কে এগিয়ে নেওয়ার জন্য আজকে যে সৈন্যরা একত্রিত হলেন, আমরা আমাদের বিজয় আসার আগ পর্যন্ত সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। চৌদ্দগ্রাম পৌরসভায় আমরা যারা আছি, এখানে যতজন আছেন প্রত্যেকে আমার কাছে মনে হয় প্রত্যেকে দুঃসাহসী এবং সক্ষম। আপনারা যদি সচেতন থাকেন, রব্বুল আলামিন যদি আমাদের ইবাদতে পছন্দ করেন এবং সাহায্য করেন, আল্লাহর সাহায্য পাওয়ার আকুতি আমরা করতে পারি, দুনিয়ার কোন শক্তি আমাদের রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। সকল ষড়যন্ত্র প্রতিহত করে বারো তারিখে ইসলামের বিজয়, দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী প্রিয় ভাইরা, এ পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য দিবেন আমাদের চৌদ্দগ্রাম পৌরসভার নয়টি কেন্দ্রের আমাদের খোঁজখবর, সার্বিক খোঁজখবর এবং আমাদের সর্বশেষ করণীয় সম্পর্কে আমাদের খোঁজখবর নেবেন জনাব তাহের ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি। মাননীয় সভাপতি, চৌদ্দগ্রামের রাজধানীর অধিবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামাত ইসলামের ইতিহাসে এবার একটি ব্যতিক্রমধর্মী ঘটনা ঘটছে, আমি আগেও বলেছিলাম না।
জামাত তার জন্মের পর থেকেই বিভিন্ন সময় নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। কখন আমরা একাকী করেছি, কখন আমরা জোটবদ্ধভাবে করেছি। তো জোটবদ্ধ নির্বাচন যতবারই হয়েছে, জোটের প্রধান ছিল অন্য দল, আমরা ছিলাম শরিক দল। আর এবার হচ্ছে ব্যতিক্রম, এগারো দলীয় জোট হয়েছে, যার নেতৃত্বে আছে জামাত ইসলামী, অন্যরা হচ্ছে শরিক দল। একটু গুণগত পরিবর্তন হয়েছে না? আগে বাংলাদেশে আমরা যে নির্বাচন করেছিলাম, যখন জোটবদ্ধ নির্বাচন করেছি তখন দুটো পক্ষ ছিল, একদিকে ছিল আওয়ামী লীগ আর একদিকে জোট। আর আমরা যখন একা নির্বাচন করেছিলাম তখন বাংলাদেশে জামাত ইসলামী ছিল তৃতীয় দল, প্রধান দুটি দল ছিল অন্য দুটি। কিন্তু এবার এখনো একটা পরিবর্তন হয়েছে, একটি প্রধান দল এখানে এবার নির্বাচন অনুপস্থিত আছে, জামাত ইসলামী এখন দুইটি প্রধান দলের একটি দল। গুণগত পরিবর্তন হয়েছে না? আগে আমরা যে নির্বাচন করেছিলাম সেই নির্বাচন আমাদের লক্ষ্য ছিল আসন সংখ্যা বৃদ্ধি করা। আমরা সতেরো পাইছি, এটাকে বিশ করা, বিশ পেয়েছিলাম এটাকে তিরিশ করা, এভাবে ছিল আমাদের টার্গেট। আর এবার আমাদের টার্গেট পরিবর্তন হয়ে গিয়েছে। এবারে টার্গেট হচ্ছে আমরা সরকার গঠন করব ইনশাআল্লাহ। গুণগত পার্থক্য হয়েছে না হয় নাই? আগের যে নির্বাচনগুলো আপনারা করেছিলেন চট্টগ্রামে, সেই নির্বাচনে আপনারা অনেক সিরিয়াস ছিল। তো যে নির্বাচনে বিশ থেকে ত্রিশ আসন করার জন্য আপনারা সিরিয়াস ছিলেন, আর এই নির্বাচনে সরকার গঠন করার একটা নির্বাচন, এখানে আপনারা কিরকম সিরিয়াস থাকা উচিত? বেশি না কম? সেই পরিমাণ সিরিয়াস আপনারা আছেন কিনা এটা জানার জন্যই আমরা এদিকে পর্দা দিয়ে আপনাদেরকে একান্তভাবে এখানে একত্রিত করেছি। এটা কি জনসভা না কর্মী সভা? কর্মী সভা। তো তাহলে এবারে সিরিয়াসনেসের লেভেল হবে তিরিশ আসনের জন্য যা, আর সরকার গঠন করতে হলে কত সিট লাগবে? কত? একশো একান্ন। তাহলে কয় গুণ বেশি? পাঁচ গুণ বেশি লাগবে। তাহলে সিরিয়াসনেসও কয় গুণ বেশি লাগবে? তো পাঁচ গুণ। একটা লোক কি পাঁচ গুণ সিরিয়াস হতে পারে না পারে না? সিরিয়াস যে তার চেয়ে আরো পাঁচ গুণ সিরিয়াস হওয়া একটা কমই, কিন্তু এবার এটা হইতে হবে আমাদের, এবার এটা হইতে হবে। আচ্ছা, আমরা একশো চল্লিশ আসন পাইলাম আর একশো একান্ন আসন পাইলাম, কয় আসনের পার্থক্য? এগারো। এই পার্থক্যটা কি শুধু এগারো না আরো বড়? কেন?
একটা এটা অবস্থান পরিবর্তন হয়ে যাবে। আপনি একশো চল্লিশ পাইলে কি হবে? বিরোধী দল। আর একশো একান্ন পাইলে সরকারি দলের। তো একশো এক, এই এগারোর পার্থক্য একশোর পার্থক্য সমান। আপনি চল্লিশ আসন পাইলে কি হবে? বিরোধী দল। একশো চল্লিশ পাইলে একশো আটচল্লিশ, উনপঞ্চাশ আর একান্ন, তাইলে দুই আসনের ভিতরে পার্থক্য কত? দুই আসনের ভিতরে পার্থক্য দুই নাকি? দুই আসনের ভিতরে পার্থক্য আকাশ পাতাল। আকাশ এটা মাথায় ঢুকছে। তাহলে আগামী নির্বাচন কিসের নির্বাচন? সরকার গঠনের নির্বাচন। আগামী নির্বাচন সরকার গঠনের নির্বাচন। তাহলে পার্থক্য অনেক, পার্থক্য অনেক। তো যদি এইটা মাথায় ঢুকে রাজধানীতে, তাহলে এই এলাকার প্রতিটি মানুষকে এখন আমাদের সাথে আনতে হবে, চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আমরা জোর করে আনবো না, জড়াইয়া ধরিয়া আদর করিয়া বুঝাইয়া রাত দিন খাইটা আমরা আনবো। এখানে পাল্লা মার্কা একক একটা মার্কা থাকবে, পারবেন না পারবেন না? পাইতে হলে সেভাবে নামতে হবে। অনেক।